আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ, তো দেখতেই পাচ্ছেন অনেক খুশিও আছি, আনন্দে আছি, যার জন্য রেডি হয়েছি। এখন যাব ঘুরতে। ঘুরতে না, আমার বাবার এখন স্কুল থেকে পিকনিকে যাবে। তো ভাবলাম আসলে আমরা বেশ কয়েক বছর ও যেহেতু স্কুলে পড়ে যাওয়া হয়নি ওইরকমভাবে, আর স্কুলের টিচার তারপর স্টুডেন্ট যারা স্টাফরা সবাই যখন মিলে একসাথে যায় আনন্দই লাগে। বাচ্চাদের জন্য আসলে এই সময়টুকু একটু টাকার দিক বিবেচনা না করাই আমার মনে হয় ভালো। যেহেতু আমি অনেক কিছু বিবেচনা করে তারপর রওনা দিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, তকদিরে যেটা থাকে আসলে ওইটাই হয়। হয়তো আমাদের ছিল না আগে তকদিরে, এই জন্য যাওয়া হয়নি ওইরকম। এই জন্য এইবার ভাবলাম যে একটু যাই। আর সুন্দর আমার বাবারা কিন্তু এখন রেডি হয়ে গেছে ড্রেস ট্রেস পরে। তার দেখেন তিনজন তিনজন কিন্তু একই ক্লাসে পড়ে আর বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ, ওরা কিন্তু সব সময় একসাথে থাকে, খেলাধুলো করে। যাই হোক মাশাল্লাহ, দোয়া করি সব সময় যেন আপনারাও দোয়া করবেন আমার বাবারা যেন একদিন ভালো একজন মানুষের মতো মানুষ হয়। কোটি কোটি টাকার বাড়ি গাড়ির অত দরকার নেই, সুন্দর যেন একটা মন, একটা মানুষের মতো যেন মানুষ হইতে পারে, এটাই সবসময় দোয়া করি। আর দেখেন আমরা এখন গাড়িতে উঠে কিন্তু বসতেছি। আর বাস দুইটা বাস ছিল, অন্য বাসটা ভর্তি হয়ে গেছে, যার জন্য আমরা এই বাসটায় উঠে পড়ছি। আর এটা আরও লোকজন বাহিরে আছে, যেহেতু টিচাররা আছে ওনারা কেউ উঠে না এখনও, আমরা সবাই উঠে পড়ছি। আর এখনই একটু পরে যে টাইমটা আপনি দেখবেন যে কোনো জায়গা যাওয়ার জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য পিস অবশ্যই হইতে পারে, এটা কোনো বিষয় না। যেহেতু আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল, আর আমরা যাব খুলনার ভিতরেই, একটু দূর হবে কিন্তু অতটাও দূর না। আর আমাদের টাইমটা ছিল সকাল 8টার ভিতর, একটু বলছে যে আটটা একটু বেশি বাজতে পারে, যাই হোক এটা কোনো ব্যাপার না, আমরা আনন্দ করতে করতে যাব এইটাই বলতেছিলাম। আর আমার বাবা তো স্পিকার টিস্পিকার সাথে নিয়ে আসছি, সাথে আমিও কিন্তু আনন্দ করব। যেহেতু আমার দেখবেন যে বাচ্চারা যখন পড়ে তাদের মায়ের অন্য বাচ্চাদের মায়েদের সাথে কিন্তু একটা যেমন বান্ধবী বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হয়ে যায়। বেশ কয়েক কয়েক বছর যাবত আমরা, আমার ছেলে এই 4 বছর এই স্কুলটায় পড়ে, আর ওদের যে বন্ধুদের মারা আছে ওনাদের সাথেও একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, যার জন্য তারপর টিচারদের সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে, যার জন্য। আর ওদের স্কুলে একটা কথা বলি, ওদের স্কুলের যে টিচাররা এত পরিমাণ হেল্পফুল আর এত পরিমাণ ওনাদের বিহেভিয়ার এত সুন্দর, যা আপনি যে কোনো বিষয়ে কথা বলতে যাবেন, কথা বলতে যে কোনো সময় তারা সব সময় ফিরে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি সবসময় চাইছি এরকম যেন স্কুল হয় আমার বাবার জন্য, জানি ও সব সময় যেন যে কোনো সমস্যা বলতে পারে। যাই হোক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু চলে আসছি। আর আমরা কিন্তু সবাই সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে তারপর আসছি। আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার বাবার এই ড্রেসটা কেমন হয়েছে।
আমার বাবা সবসময় আমার পছন্দের, ও চায় প্রথমে দোকানে গিয়ে মার্কেটে গেলে তখন বলে যে না আমি এইটা নেবো এইটা নেবো, তারপর যখন দেখে না আমি জোর করে আমার পছন্দ মতো, ও পছন্দ করে আমিও পছন্দ করি, বুঝাই শুনাই যখন নিয়ে আসি বাসায় এসে, যখন পরে এক জায়গায় গেলে যখন পরে সবাই বলে সুন্দর হয়েছে, তখন বলে না আম্মু তুমি যেটা বলছো ওইটাই তো ভালো হয়, ওইটাই তো অনেক সুন্দর হয়েছে আম্মু তুমি বেস্ট। যাই হোক একটু করলাম ওরে সবসময় আমি চাই যে ওরও যেন পছন্দ হয় আমি যেন পছন্দ করি, দুইজনা মিলেমিশে তারপরেই করি। তো দেখেন আমরা কিন্তু চলে আসছি। আর আমরা গেছিলাম ঘুরতে খুলনা গিলাতলা এই পার্কটায়। এটা হচ্ছে নৌবাহিনী বা কিছু এরকম একটা, আমার অতটা এখন মাথায় ছিল না। আর এই পার্কের ভিতরে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড আছে। আর আমার বাবা তো ওরা অনেক এক্সাইটেড ছিল যে ওরা সুইমিং পুলে নামবে, একটু গোসল করবে। ওর সব অনেক স্বপ্ন ছিল যে সুইমিং পুলে নামবে, এইটাই, এর বেশি আর কোনো কিছু না। ও সবসময় রাইডে বিভিন্ন রাইডে চড়ে কিন্তু কখনো সুইমিং পুলে নামে না, এই প্রথম ও বলছে যে নামবে। আর আমিও রাজি হয়েছি যেহেতু বাচ্চারা, আর এখন কিন্তু অতটাও ঠান্ডা নাই। আর আমরা যেহেতু আসতে আসতে এখন 11টা বাজে নয়, 10টা বাজে গেছে, এই জন্য বলছি যে দুপুরের দিকে তুমি নামবা, সমস্যা নাই। যাই হোক এখন ভাবছি যে যেহেতু সকালবেলা সবাই খাবার দাবার খাইনি, তাই টিচাররা সবাইকে খাবার দাবার দিচ্ছে। তো আমাদের সকালের নাস্তা হিসেবে ছিল ডিম সেদ্ধ, সাথে কলা, আর ছিল কেক সবার জন্য। আর আমরা এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে তারপর বিভিন্ন রকমের অনেক আজকে কিন্তু খেলাধুলা আছে মায়েদের জন্য, যারা গার্ডিয়ান আছে, তারপর বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের আনন্দ আপনারা যত করতে পারেন করেন। আমরা আসলে বাচ্চাদের সাথে মায়েদেরও কিন্তু একটু ঘোরা হয়, আনন্দ করা হয়। এর সাথে ওদের থেকে বাচ্চাদের থেকে কিন্তু মায়েরা কিন্তু একটু বেশি আনন্দ পায়, যেহেতু মায়েরা কিন্তু সারাদিন ঘরের ভিতরে বাসার ভিতরে থাকে, বাচ্চাদের আনা নেওয়া সবসময় করে, একটু বোর হয়ে যায়। তারপর এরকম টুকিটাকি সময় কিন্তু আসলে বের করতে হয়। যাই হোক আমরা এখন কিন্তু ট্রেনে উঠবো, ট্রেনে উঠে যশোরে চলে যাব। তো একটু ফান করলাম, সে আমরা এখন রাইডে উঠবো ট্রেনে। আর এখানে একটা মিস্টেক হয়ে গেছে, ট্রেনটা ফ্রি ছিল আমাদের টিচারদের জন্য, যেহেতু ওনারা সব এগুলো ভাড়া করছে এই জন্য, তো আমরা ওইটা খেয়াল করিনি, যার জন্য আমরা টাকা অলরেডি টিকিট কাটে এখানে উঠে ফেলাইছি। পরে ওই জিনিসটা জানতে পারলাম। তো সমস্যা নেই, ভাবলাম যে সমস্যা নেই, যেহেতু অল্প কয়েক টাকা ব্যাপার না। যাই হোক ওর অনেক আবদারে আমরা এখন উঠবো। সেই সকাল থেকে এসেই জ্বালাইয়ে একেবারে মাথা মাথা পুরাই করে ফেলাইতেছে যে সুইমিং পুলে নামবে। অবশেষে অবশেষে আমার বাবার স্বপ্নটা পূরণ হয়েছে, সুইমিং পুল। আর এখানে টিকিট কিন্তু আমাদের টিকিট অলরেডি স্কুল থেকে আমাদের ভাড়া যেহেতু করছে, ভিতরে কোনো ঢোকার টিকিট নেয়নি। প্রতিটা রাইডে ওঠার জন্য আপনাদের টিকিট নিয়েছে এক একটা 50 টাকা করে।
আর সুইমিং পুলের জন্য 50 টাকা, আর ড্রেস নেওয়ার জন্য আলাদা 30 টাকা নিছে। আর ও একটু আনন্দ করতেছিল, আমি বললাম যে থাকো তুমি 1 ঘন্টা এখানে খেলাধুলা করো, তোমার মন মতো হইলে তারপর তুমি উঠবা, ঠিক আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাবার স্বপ্ন, এই স্বপ্নটা প্রথমত পূরণ করতে পারছি। যাই হোক, আমার বাবার একটা কথা অনেকেই বলবে যে স্বপ্ন, এইটুক মানুষের আবার স্বপ্ন। ও যতটুক চায় আজকালকের পোলাপান কিন্তু বাচ্চারা যা আমরা যা আগে কোনো জিনিস চোখে দেখি না, ওরা কিন্তু বাচ্চা যখন হয় তখন থেকেই ওরা সামনাসামনি পেয়ে যায়। হ্যাঁ, আর আমি সবসময় চেষ্টা করি আমার বাবারে একটা জিনিস যখন আমার কাছে চাইবো, অনেক দিন হবে তা আজকে দাও কালকে দাও দুই দিন, আমি আস্তে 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 করে তারপর দিব। চাওয়ার সাথে সাথে আমি যেটা বুঝবো যে এটা বেটার, হ্যাঁ এখন দেয়া দরকার, এটা আসলে দরকার, তখন ওই জিনিসটা দিই। এছাড়া আমি সবসময় ওরে এরকম করি, চাওয়ার পরে চাইতে চাইতে যখন হয়ে যাবে তখন দিই। তো ওরে বুঝাই যে অনেক সময় টাকা থাকলেও আমি বলি যে টাকা নাই। যাই হোক, একটু ও কিন্তু এইখানে ওঠার পর মানে এত পরিমাণ আনন্দ করতেছিল। আর বাচ্চারা কিন্তু একটু আনন্দ করতে এখানে আসতে আসলে ওরা কিন্তু পিকনিক কি এটা বোঝে না, আনন্দ করার যে একটা ওইটাই। আর ওরা বন্ধুরা সবাই এইখানে গোসল টোসল করে ওদের মোছাই টোছাই নিয়ে আসলাম। এখন যেহেতু এখন আর শুক্রবার ছিল দিনটা, শুক্রবার এখন আমরা খাওয়া দাওয়া করব। দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, 2টা 2:30 বাজে গেছে। আর আজকে আমাদের খাওয়াটা একটু দেরি হইতেছে, যেহেতু খাবারটা একটু নিয়ে আসতে দেরি হইতেছিল। সবাই আমরা বসছিলাম। আর দেখেন তো এই আনন্দ কি আর কখনো ফিরে পাওয়া যাবে? আর আমার বাবার এই বছরই এই স্কুলে শেষ, মানে বছর, এই বছর শেষ আমাদের বাবার। আর সামনের বছর আমরা এই স্কুলে থাকবো না, অন্য কোনো স্কুলে চলে যাব। আসলে স্মৃতি হিসেবে এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে সবসময় থাকবে, আর কথাগুলো আর স্মৃতিগুলো সবসময় মনে পড়বে অনেক অনেক সময়। আর এই দিনগুলো, এই সময়গুলো আর কখনোই ফিরে পাওয়া যাবে না, যার জন্য কষ্ট হইলেও যত কষ্ট হোক আমরা আসছি আলহামদুলিল্লাহ। আর এই যে খাবারগুলো এত পরিমাণ মজার ছিল, আর খাবারগুলো আমাদের টিচাররা বাসায় তৈরি করছে। প্রতি বছরই অন্য যে কাচ্চি ডাইন বা বিভিন্ন রকমের দিয়ে কিনে নিয়ে আসে দেয়। আর খাবার বিপুল পরিমাণ খাবার ছিল, আপনারা যা একজন খাইয়ে আসলে শেষ করতে পারবেন না। বাচ্চাদের জন্য তো নাই, আর বড় আমি হাঁপাইয়ে গেছি। যাই হোক, সমস্যা নেই, খাওয়া দাওয়া করে শেষ করে তারপর আবার আপনাদের সামনে ফিরে আসলাম। আর দেখেন তো এখানে বাচ্চারা কিন্তু সবাই লাইন ধরে দাঁড়াই আছে। এখন সবাই জিজ্ঞেস করবে, বলবে মনে মনে যে একটা স্কুলে এই কয়টা বাচ্চা? না, একটা স্কুলে কি এই কয়টা বাচ্চা কখনো হয়? একটা স্কুলে একটা।